লাইভে আসার কথা ছিল 3টার সময়, পরে শরীর একটু অসুস্থ হয়ে গেছিল, এর জন্য ঘুমিয়ে পড়েছিলাম, আর আসা হয় নাই। এটা কি নেবো জুতা? যারা যারা আমার লাইভ দেখতেছেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। এখনো একজনও লাইভে আমার যুক্ত হন নাই। এদিকে নুরুজ্জামান ভাই আজকে ফাইনাল খেলা টুনির হাটে, টুনির হাটে না? ব্যাডমিন্টন খেলা। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ফাইনালে জিততে পারেন। অবশ্যই জিতবেন, কারণ উনি আবার ফাইনাল খেলায় অনেক এক্সপার্ট। ফেস ঠিক আছে রে বাবাই, আসেন আসেন।
চলের, চলের, সবটা চলের। আমাকে এখানে কোনো
যিনি আমাকে বলছিলেন 3টার দিকে লাইভে আসার জন্য, উনি হয়তো বা পড়তে বসছেন, কি বলেন?
লেডিস তো।
আর সন্ধ্যার সময় অনেক সময় অনেকে নাস্তা করে, চা নাস্তা করে, এজন্য মোবাইল হাতে নেয় না। একজন আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন একটু কাইন্ডলি জানাবেন আমাদেরকে। কমেন্ট বক্স কমেন্ট করলে আমরা জানতে পারবো। আপনার তো নোটিফিকেশন আসতেছে, একটু চান বন্ধ করেন না এটা।
কেন? কপিরাইট ধরবে?
হ্যাঁ, যদি ধরে ফেলে।
বোদা ধরবে। আর যাব না বেগুন তুলিতে, ওগো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আপনার আর কোনো গান নাই? নুরুজ্জামান ভাইকে ই গানে দেখে পাগল করলো, বিষয় বুঝলাম না।
ললিতে।
কোনো কারণ আছে?
অবভিয়াসলি কারণ আছে, কারণ আমাদের দিকে বেগুন ক্ষেত আছে।
বেগুন খেতে ধরা খাইছিলেন?
আমি ধরা খাবো কেন? আপনি খাবেন।
দুইজন আমাদের লাইভে যুক্ত হয়েছেন।
সনেকার সাথে।
আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানাবেন।
Please tell us. Kindly tell us.
আজকে তো, কালকে কে আমাদেরকে ইয়ে করছিল?
ভ্যাম্পায়ার।
ভ্যাম্পায়ার তো আজকে লাইভে নাই, তাহলে এত আসতে লেট হচ্ছে আপনার।
হুদা। ফাউল।
এখন যদি আমি আপনার কাপড় চেঞ্জ করার আর কি ইয়ে ক্লিক করি, তাই ভায়োলেশন ধরে ফেলবে, এটা জানেন?
কেমনে?
পরে বলবো, এটা আর কি অন্য মাইন্ডে চলে যায়। দুইজন যুক্ত হয়েছেন আমার লাইভে। আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, কাইন্ডলি জানাবেন।
দেখেন দেখেন, ভায়োলেশন দুঃখ। আর ইউটিউবে যে ওগুলা যে ভিডিও দেয় কাপড় খোলার, ওই ধরনের ভিডিও।
আমি ইউটিউবে দেখি না এগুলো। পাঁচজন যুক্ত হয়েছেন আমার লাইভে। আপনারা কোন জায়গা থেকে লাইভ
পাঁচজনকে সেরা ভাঙ্গা ভালোবাসা।
আরিয়ান অ্যাটাচ, হ্যালো ভাই, আপনি কোন জায়গা থেকে আরিয়ান ভাই দেখতেছেন?
আমি টয়লেটটা সেরে আসি, হ্যাঁ?
যান। লালমনিরহাট, ও ভাইয়া, কি করেন আপনি? আপনার কি ইউটিউব চ্যানেল আছে? ও, ক্লাস 4-এ পড়েন আপনি? তাহলে তো ভালো, অনেক ভালো। আপনারা কয় ভাই বোন? আমার কাছে তো মনে হচ্ছে না। ও, আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ায় অসংখ্য ধন্যবাদ আরিয়ান। আপনি আমার লাইভে যুক্ত হওয়ায় অসংখ্য ধন্যবাদ। আর কারা কোন জায়গা থেকে দেখতেছেন? দুই ভাই বোন, ভালো তো, অনেক ছোট ফ্যামিলি আপনারা। লালমনিরহাট এটা কোন বিভাগে পড়ছে? নাম শুনছি অবশ্যই, বিভাগ জানি না কোন বিভাগ।
ফ্রি ফায়ার আমার কলিগে খেলেন, উনার আইডি আছে, আমি আপনাকে বলবো, যুক্ত হইতে পারেন। উনি আবার অনেক ভালো খেলতে পারেন ফ্রি ফায়ার। ওনার নাম নুরুজ্জামান। উনি একটু ওয়াশরুমে গেছেন, একটু বের হইলে আমি বলে দেব। আমার সাথে যুক্ত থাকেন আরিয়ান ভাই। আমি খেলছিলাম, এখন আর খেলাধুলা হয় না ফ্রি ফায়ার, আইডিও নাই আমার। আর ওনারা খেলেন। আপনি একটু যুক্ত থাকেন, তাহলে আমি বলে দেবো ফ্রি ফায়ারের আইডি নাম্বার। MX Raihan, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন ভাই? ওয়ান ট্যাপ মারি। আমার লাইভে থাকুন, তাহলে একটু পরে জানতে পারবেন free fire ID number. ওনার সাথে আবার খেললে আপনি অনেক দক্ষ হতে পারবেন, উনি অনেক পারদর্শী। অন্নি দাস, ওই শালা, কাকে বলতাছেন এটা? এগুলা কিন্তু বাজে কমেন্ট করা ঠিক নাই। কেমন আছিস তুই? আলহামদুলিল্লাহ, ভালো আছি। আনিকা জান্নাত মিম, হাই। আপু, কোন জায়গা থেকে দেখতেছেন আপনি? বাড়ি হইলো আমার সিলেট, আমি পঞ্চগড় থাকি। আনিকা জান্নাত, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন? আর অন্নি দাস, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হইলো সিলেট। ও, আপনার বাসাও সিলেট। আপনি সিলেটের কোন জায়গায় থাকেন আপু? ইন্ডিয়া, কলকাতায়? তাহলে তো অনেক ভালো। আরিয়ান আহমেদে কমেন্ট পড়েন না কেন আমারটা? ও, আরিয়ান আহমেদে বলতাছেন, "তোরা সবাই চলে যা, আমি একা থাকবো লাইভে।" কেন আরিয়ান ভাই, আপনার কি সমস্যা ওনারা থাকলে?
Do you friend? অবশ্যই। আমি কাকে বলতাছেন অন্নি দাস, একটু মেনশন করে বলবেন কে বন্ধু হতে চায়। আরো উনি চলে আসছেন, উনি ওয়াশরুমে ছিলেন। আচ্ছা, আপনার কি ফ্রি ফায়ার আইডি আছে?
হুম, আছে।
আইডি নাম্বারটা বলেন, আরিয়ান।
1043245822। আরিয়ান কে?
আরিয়ান হইলো ওনার ফ্রি ফায়ার আছে, ক্লাস 4-এ পড়ে, অনেক ভালো খেলে বুঝি। বলতেছে, ভাইয়া আপনার কি ফ্রি ফায়ার আছে?
আমার আছে 1043245822, নূর গেমিং।
আইডিটা দেখান, দেখান না আপনার।
না, এখন না।
আপনার মোবাইলে দেখান না, সমস্যা কি?
ও দেখতে পারবে, আপনি না হয় ইয়া করে নেন, কমেন্ট পিন কমেন্ট করেন একটা, আপনি ওইটা কমেন্টে পিন করে দেন।
Do you love me? অন্নি দাসে লেখছেন। আচ্ছা, কে আপনাকে ভালোবাসবে এটা না বললে কাকে বলতাছেন কেউ তো বুঝতে পারতাছে না।
গে নাকি?
আপনি
লেসবিয়ান?
অন্নি দাস, অন্নি মেয়ে।
অন্নি?
হ্যাঁ।
তো তো হিন্দু, তা আমরা তো মুসলিম, আমাদেরকে লাভ you বললে তো সমস্যা আছে।
সমস্যা কি? কেন, মুসলিম হইলে সমস্যা?
উনি মুসলিম হবে, তাহলে আমি বিয়ে করব, আসতে বলেন।
এক ভাইয়ে আপনাকে বিয়ে করতে চাই অন্নি দাস, দেখেন।
না, আইডি দেখান আগে চলে যাব। ভাই, আইডি আপনি ইয়া করেন, সার্চ দেন 1043245822। আইডি সার্চ দেন, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় রাখেন।
আইডিটা দেখাই দেন না প্লিজ।
আপনার ফোনটা দেখাই দিই।
আইডি দেখান, নাইলে চলে যাব।
আবার লিখছে?
হ্যাঁ।
কই?
ওই দেখেন।
নাম্বারটা দেন আপনার, নাম্বারটা বলেন আপনার। 01।
আমি আপনার নাম্বারটা দেন, আমি সেভ করে নেব।
আপনার নাম্বারটা বলেন।
আচ্ছা, তারুণ কামাকার।
তরুণ, তরুণ কর্মকার।
তরুণ কর্মকার।
আপনার বাসা বাংলাদেশের কোন জেলায়?
আমার মৌলভীবাজার জেলায় ভাই।
মৌলভীবাজার জেলা, কুলাউড়া থানা। হোগা, হোগা দেয় যেখানে বাইগুন খায়।
104324, তারপরে?
5822।
5822। 1043245822 ওনার আইডি নাম্বার।
নূর গেমিং।
আপনি ভারতের কোন জায়গায় থাকেন তরুণ কুমার ভাই?
তরুণ কর্মকার।
অবশ্যই সাপোর্ট করব তরুণ কর্মকার ভাইকে।
কি কি ব্যবহারের সিরি?
মিম আসছে তো।
কোথায় মিম? ও মিম না, ও।
আমি মৌলভীবাজার থাকি। মিম কেডা?
ও, আমার বাসা হইলো কুলাউড়া থানায়, সিলেটের মৌলভীবাজার জেলা কুলাউড়া থানায়।
দেখা করেন, সামনে যাচ্ছে ছুটিতে, বাড়ি গেলে দেখা করেন।
বাড়িতে গেলে সময়, আমি সিলেট থাকবো 4-5 দিন পরে বাড়িতে যাব।
সমস্যা কি? সিলেট আর মৌলভীবাজার কি খুব দূরে?
হ্যাঁ, অনেক দূর আছে।
এস, লন্ডন থেকে বাংলাদেশে চলে আসে প্রেমের টানে, আর আপনি সিলেট থেকে মৌলভীবাজার যাইতে পারবেন না, কোনো কথা হলো? এই ফাউল আলাপ করবেন না আমার সাথে।
আচ্ছা, কাস্টম খেলবে ওয়ান বোনাস ওয়ান, এক বার্স।
হ্যাঁ, ওয়ান ভার্সেস ওয়ান।
হ্যাঁ।
সমস্যা নাই ভাই, আজকে না, আপনি আমার রিকোয়েস্ট দিয়ে রাখেন, আজকে আমার গেম আছে ব্যাডমিন্টন খেলা ফাইনাল, আমি এখন ওইখানে যাইতেছি। আমি তো আর ফিরবো না আজকে অফিসে, কালকে সন্ধ্যায় গেলি বা রাত্রে।
তারেকে বলতাছেন আজাদ ভাই ভালো নি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন জায়গা থেকে দেখতাছেন? আপনার বন্ধু কি বলে বলল হুগা? ও ভাষা বুঝবে না, ওগুলা সিলেটি ভাষা, একটা মাছের নাম বলছে।
হোগার ভিতরে বাইগন দেয় এরা, মানে চাপিলা মাছরে এরা হোগা মাছ বলে।
আমাদের চাপিলা যেটা মাছ ওটাকে হুগা মাছ বলা হয়। জি হয়, আমার বাড়ি কুলাউড়ায়।
হোগাদি হোগাদি বাইঙ্গন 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 হোগাদি বাইঙ্গন।
তারেক ভাই আপনি কোন জায়গা থেকে দেখতাছেন? বাংলাদেশ পরিবর্তন হবে ইনশাল্লাহ। কেন
আর পরিবর্তন কত চান?
আর পরিবর্তন যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ, আর পরিবর্তন হওয়ার দরকার নাই।
সব জিনিসের দাম কমেছে। হ্যাঁ কমবে তো, ভারত থেকে সবকিছু নেওয়া বন্ধ হয়ে গেছে, কমবে না?
হ্যাঁ, আপনি দেখি ভাই বাংলাদেশে সাপোর্ট করেন, অনেক ভারতের মানুষ তো বাংলাদেশকে ভালো পায় না।
পায় না
ইউআইডি বলেন, আপনার আইডি।
তো, ওইটাই তো ইউআইডি। কে এটা, কোন বোকা চোদা?
এই যে আরিয়ান ক্লাস ফোরে পড়ে, ও কি বুঝবে?
তো বললাম আমি 10 43 24 58 22। ও কি উঠায় সার্চ দিতে পারে না?
আপনি দেখাই দেন একটু। ভাইয়া বন্ধু হবেন? অবশ্যই বন্ধু হব।
মারা দিতে হবে।
এখন আপনি মামু, আমাকে আপনি চিনেন তারেক?
চিনে চিনে, অবশ্যই চিনে। নিশ্চয়ই আপনি এইগুলো মোবাইল থেকে সাবস্ক্রাইব করে নিয়েছিলেন।
উনি ইউআইডি প্লিজ বলেন, ওকে একটু বলেন।
আমার ফোনটা দেন, আমি বোঝা দেখাই দিই।
একটা মিনিট আমি দেখাচ্ছি।
ওইটা
আরিয়ান ভাই একটু দাঁড়ান, ও দেখাচ্ছে আইডিটা।
কোন বোধার পাগল এটা?
কিভাবে চিনেন একটু বলেন না। আপনার বাড়ি কি কুলাউড়ায়? হায় হায় হায়, আচ্ছা।
কি লেখছে কি?
কি খবর বাইক না? আমি চিনছি এখন তোমাকে।
এই দেখেন, এই দেখেন, এই যে আমার ইউআইডি এখানে দেখেন, পিছনে ক্যামেরা নেন না,
আমি ফ্রি ফায়ার, ও একটা মিনিট, আমি ফ্রি ফায়ার আইডি দেখাচ্ছি।
ইউআইডিটা দেখেন না, ইউআইডিটা এই যে 1043 24 58 22।
ইও কোথায় গেল? ওর নাম কি ছিল?
আরিয়ান,
আরিয়ান কোথায় গেছে?
বিয়ে করবো তোমাকে, মাশাআল্লাহ করে নেন, মুসলিম হইতে হবে। আপনি যদি মুসলমান হইতে পারেন অন্নি দাস, তাহলে আমরা আপনাকে বিয়ে করবো, সমস্যা নেই, দুইজনে মিলা বিয়ে করবো।
2 সেকেন্ডের দেখাই যদি বিয়ে হয়ে যায়, এ সংসার তো টিকবে না 3 সেকেন্ডে। 3 সেকেন্ড পরে আর টিকবে না তো।
হয়েছে আপনার ইয়া কই, আরিয়ান আহমেদ আছে? ওকে বলতেছে, ঠিক আছে, আপনার নাম্বার কমেন্ট বক্সে লিখে দেন। কি অবস্থা,
ইও কোথায় তে? আরিয়ান কোথায় গেল?
হালাই বাক্সে।
না, একজনকেই বিয়ে করব।
আচ্ছা সমস্যা নাই, আপনি টস করে নিয়েন কার বিয়ে করবেন।
আচ্ছা,
দেখেন আমার বিয়ে করবেন না ওরে করবেন, এটাই আপনি এখন।
না, আপনি সুন্দর আছেন।
আপনি হেডার মতো আপনার চেহারা।
আপনি লাইভে যাতা, এখানে পরিচিত লোক আছে না, আপনি ইজ্জত আলাদা করবেন।
কয়টায় আসবি? কল দিচ্ছে, বাল দিছে তোরে কল।
কাকে আপনার পছন্দ হয় এটা বলেন আগে। ও না, আপনাকে না, এই দেখেন উনাকে নাকি?
না না, আজাদ, আজাদ ওরে, আমারে না, আমি তো ছোট বাচ্চা, আমার দাড়ি মোছ কিছুই নেই এখনো।
কচি কচি ও। আমার কথা মানতে অবশ্যই মানবে ও, আপনার কথা সব সময় শুনবে।
সব কথা মানবে
যা আপনি হুকুম করবেন সবকিছু ও শুনতে রাজি বলতেছে। স্থানের খবর কি আসনি বালা? ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে তোমারে।
কি গেমে?
হ্যাঁ,
আচ্ছা আমি অ্যাকসেপ্ট করতেছি,
কাকে ভালো লাগছে? Do you love me?
দাঁড়ান, ওরে আমি এখানে আনতেছি, দাঁড়ান, ফ্রেন্ড আসছে। এই যে আরিয়ান, ঠিক আছে, আমি নিলাম, অ্যাকসেপ্ট করলাম। বলেন অ্যাকসেপ্ট করছে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট।
আরিয়ান আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন ওরে।
ফ্রেন্ড রিকোয়েস্টের ডিসি কবেটা পড়েন প্লিজ।
কমেন্ট পড়তে বলছে আপনাকে।
কবেটা? আচ্ছা, কমেন্ট পড়েন।
আমি ওনার গেমে রিকোয়েস্ট দিচ্ছি তো।
ও আপনাকে রিকোয়েস্ট দিতেছে।
বলেন ইউটিউব থেকে
আমার তো সিট খালি নাই আপু, না আমি অ্যাকসেপ্ট করতাম, ওর সিট খালি আছে।
আপনি কি ডাবল?
সত্যি আমার সিট খালি নাই, আপনি প্লিজ বলে কোনো লাভ নাই। আরিয়ান, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিও, তাহলে যে কোনো বিষয়ে যদি আপনি তুমিও হইতে চাও, মানে পরামর্শ জানতে চাও, তাহলে নুরিয়া এই আইডি থেকে যোগাযোগ করবে। আপনার বাসা কোথায় অন্নি দাস? আপনি আমার এই যে ইউটিউব চ্যানেলের যে আইডি আছে, এই আইডি নামে আমার ফেসবুক আইডি আছে, এখানে অ্যাড দেন, মেসেঞ্জারে কথা বলেন, তাহলে দেখা যাবে। এখন দাও নাম্বার টাম্বার এগুলা আমি ইউজ করি না নাম্বার।
নাম্বার ইউজ করে না মহিলাদের।
কি কথা না বলে নাম্বার দেন, নাম্বারটা দেন নুরজামান ভাই।
দেন, বলেন।
আপনার নাম্বার
হ্যাঁ বলেন।
বলেন না, আমার মুখস্থ নাই।
আপনি বলে দেন 0173।
0173 নাম্বারটা তুলেন।
বলেন।
তারপর?
0173 149।
0173149।
1896।
1896, এই নাম্বারে ফোন দেবেন।
তাহলে বিবাহিতকে পাবেন।
হ্যাঁ, আমি জব করি পঞ্চগড়ে। আমরা দুইজনে জব করি, আমরা কোনো বেকার নাই। অন্নি দাস, আপনি নিঃসন্দেহে অ্যাকসেপ্ট করতে পারেন বাইকে, নুরজামান ভাইকে, বুঝছেন? আপনি, আমি বিষয় একটা বুঝলাম না, আপনি কি টাকাকে ভালোবাসতাছেন না পার্সনকে ভালোবাসতাছেন?
এই উনি আসছে অনলাইন ইয়াতে আসছে আরিয়ান।
ওর বাড়ি হইল ইয়ত।
কেন?
কি বললো?
হ্যালো।
লালমনিরহাট। লালমনিরহাট কোন দিকে?
ও রংপুর থেকে পূর্ব দিকে। হ্যালো।
ওকে আরিয়ান, গেম খেলতে যান।
হ্যালো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাড়ির সব ভালো আছইন নি? এমআইসি অন করি।
Mic on.
কি? ও।
মাইক অন কি বলতেছে? মাইক অন করা যায় না। ও। আচ্ছা, সমস্যা নাই ভাই, আমি কালকে খেলবো না আপনার সাথে, কাস্টম খেলবো না কালকে রাত্রে।
এখন কি খেলতেছেন না আরিয়ানের সাথে?
না, এখন গেম খেলা যাবে না, ও আসছে আমার এখানে, আমি তো চলে যাবো, আমার খেলা আছে না।
ও, এখন খুব গেম খেলবে না, কালকে খেলবেন রাতে কাস্টম। বুঝছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই অন্নি দাস বিয়ের প্রস্তাব দিল আপনারে?
আপনাকে জব করেননি, করলে বিয়ে করবেন না করবেন না।
ঠিক আছে আরিয়ান ভাই, আমি এখন চলে যাব, কালকে দেখা হবে, কালকে কথা হবে ইনশাল্লাহ, কালকে।
ওকে, তাহলে সবাই ভালো থাকবেন, আমি একটু অফিসে যাইতে হবে এখন।
ভালো লাগবে অফিসে যেয়ে।
ও, মুনিরা, আমি আগে না বললে এহসান।
মুনিরা কেডা?
আচ্ছা, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
এখন কাটেন কেন? এখন কাটেন না।
আমি বাগনি, বাগনি।
কোন বাগনি?
আপনি খেলে বুঝতে পারবেন।
আপনাদের বাড়ির? এতক্ষণ ধরে যে আমরা এগুলো কথাবার্তা বললাম।
হ্যালো।
হিন্দু মেয়েরে নিয়ে আপনি কি শুরু করেছেন?
এই আরিয়ান ভাই, বলেন।
ভাই, এখন খেলবো না, কালকে রাত্রে খেলবো, কালকে রাত্রে কাস্টম খেলবো।
আজকে ব্যাডমিন্টন।
আমার আজকে ফাইনাল খেলা আছে ব্যাডমিন্টন, আমি এখন খেলতে যাবো, ব্যাডমিন্টন খেলতে যাবো। আর সিলেট আসতেছি ইনশাল্লাহ, এই 1 তারিখের মধ্যে সিলেট আসতেছি ঘুরতে। আমার এই যে বড় ভাইয়ের বাসায় ঘুরতে যাব। আমার ভাইয়াকে বলেন একটা ম্যাচ খেলতে আমার সাথে। ভাই এখন না ভাই, মাপ চাইতেছি ভাই, আমার খেলা আছে 7টা বাজে, আমার যাইতে হবে, 8টার ভিতরে আমার পৌঁছাইতে হবে ওই জায়গায়, মাঠ অনেক দূরে, ফাইনাল ম্যাচ।
আরিয়ান, তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিও, বুঝছো? Okay, bye.
ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে। ঠিক আছে, বন্ধ করুন, লাইভ বন্ধ করুন। যাই গিয়ে।
ওকে, আল্লাহ হাফিজ। আজকে সময় না, অন্যদিন আবার লাইভে আসবো, সবাই যুক্ত হবেন। আর অনেক ভালো লাগলো লাইভ করে। বাই মামা, ওকে, আল্লাহ হাফিজ বাগনি।
এটা যে কোন